আপনারা যে কেক বিক্রি করেন, হোমমেড হলেই যে কেকটা ভালো হবে এটার গ্যারান্টি আপনি কিভাবে দিচ্ছেন?
কারণ এটা আমি নিজে মেক করতেছি, আমি জানি যে এটা আমি কিভাবে আর কি বানাচ্ছি। আমার পেজে ভিডিও আছে যে আমি কিভাবে কেকটা বানাই, সেই ভিডিও আমার পেজে গেলেই দেখতে পাবে।
প্রত্যেকটা কেকের প্রসেস ফ্লো তো একই, হোমমেড যা বানান, ফ্যাক্টরি মেড যা বানান, একটা জিনিসের প্রসেস ফ্লো আছে না ভাই?
জি।
এটা গাড়ি বানাইছে ওর প্রসেস ফ্লো আছে না? তা আপনার প্রসেস ফ্লো তো একই, তাহলে আপনারটাই যে ভালো হবে আমি এজ এ কাস্টমার হিসেবে জিজ্ঞেস করতে এটা গ্যারান্টি আর কিভাবে দিচ্ছেন?
ফ্যাক্টরিতে তারা কিভাবে কেক বানায় সেটা জানে না। অনেক কেক বানায় ময়লা আবর্জনা থাকে, তারা আসলে ওরকম ভালোভাবে বানায় না। আর আমরা হচ্ছে বাসায় একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে বানাই, যে কারণে এটা হচ্ছে।
এইটার গ্যারান্টিটাই আমি ওইটাই বললাম। আপনি ক্লিয়ার, আপনি কি কখনো কুপার্সের ফ্যাক্টরিতে দেখেছেন?
জি, ভিডিওতে দেখেছি।
বা কুপার্সের ফ্যাক্টরি মনে হয় আপনি দেখেন নাই তাহলে।
না, দেখি নাই।
ওদের তো মাস্টার ক্লিন থাকে, আমি নিজে কুপার্সের ফ্যাক্টরিতে কেক নিয়েছি। আপনার বাসায় ও তো মানে বেটার মাস্টার ক্লিন আপনি কিভাবে করেন
মাস্টার ক্লিন নিজেই করি, আমি নিজেই করি, একদম সুন্দর করে পরিষ্কার ভাবে।
ভাই? আমার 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 কোশ্চেনটা কি ঠিক আছে কিনা ভাই? আমি যে প্রশ্নটা করলাম যে আপনারা যে সবাই বলেন আমি আপনার কেক ভালো বা আপনি বানাচ্ছেন বা এইটাও ভালো, কিন্তু আপনারা একটা কি এইরকম কিছু দিচ্ছেন না যে আপনারা বাসার হোম মেডটাই খাবেন, ফ্যাক্টরি মেডটা আপনারা খাবেন না, এইরকম একটা ভাইব দিচ্ছেন না সবাইকে যে আমি হোমমেড আমি হোমমেড বানাই এর জন্য আমারটা ভালো।
হ্যাঁ, আর হচ্ছে ফ্যাক্টরিটা তো অনেক সময় বাসি থাকতে পারে, তারা বিক্রি না হলে ওইটা দেয়। আর আমার কেক আমি বলতে পারি যে বাসি কেক কাউরে কোনো হয় না। আমি ফার্স্ট দিন আসছি, আমার একটা কেক সেল হয় নাই, ওইটা আমি হচ্ছে নবীনগর স্মৃতিসৌধ কালকে গিয়েছিলাম, ছোট বাচ্চাদের দিয়ে আসছি পার্সেল করে।
পাঁচ দিন আপনি কবে আসছিলেন?
আর কালকের আগের দিন আসছিলাম।
তাহলে আপনি একদিনের বাসিটা বাচ্চাদের কেন খাওয়ালেন?
না, আমি কালকে না, তার আগের দিনই খাইয়ে দিয়েছি, মানে নিয়ে।
বাচ্চাদেরকে তো আটকা কেকটা খাওয়ানো উচিত ছিল আপনার।
আর কেক তো দুই তিন দিন ভালো থাকে।
আচ্ছা যাই হোক, আপনার এটা কি কেক?
এটা হচ্ছে অরেঞ্জ কেক।
অরেঞ্জের ভিতরে কি? এটা ভিতরে পঞ্চটা,
এটা হচ্ছে মানে স্পঞ্জ কেক, vanilla sponge cake.
এই পঞ্চটার ইনগ্রেডিয়েন্টসটা আমি জানতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এই পঞ্চটা যে তৈরি করেছেন আপনি কি দিয়ে তৈরি করেছেন?
হুম। ডিম আছে, ময়দা আছে, তারপরে জি জি।
মানে এই কেকের পঞ্চটাকে আপনি নিজে তৈরি করেছেন না বাজার থেকে প্রিমিক্স দিয়ে তৈরি করেছেন?
না, আমি নিজে তৈরি করেছি, সবকিছু ইনগ্রেডিয়েন্টস কিনে এনেছি।
আচ্ছা, আমি আপনাকে এই কেকের পেমেন্ট করবো, একটা কেক আমরা টেস্ট করব,
জি, করতে পারেন, কোনো সমস্যা নাই।
আমি পেমেন্ট করবো, একটা টেস্ট করব।
হ্যাঁ অবশ্যই।
আমাদের আর কে কে আছেন আসেন, আমরা একটা কেক টেস্ট করি। ভাই আপনারা একটু টেস্ট করেন।
টেস্ট করলেই হবে, রিভিউ দেন।
হুম,
ভাইয়া কিন্তু কেকের এখন রিভিউ দিবে, দেখা যাক আমরা দশে কত রিভিউ পাই।
এদিকে না, সামনে আসো।
না আমি কেকের ওই ক্রিমের রিভিউ দিব না, কারণ ক্রিম তো উনি নিজে বানায় নাই।
জি
আমি দিব শুধু পন্সের রিভিউটা।
দেখা যাক।
আপনি কি বলতে চাচ্ছেন আপনার কেকটা হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত?
জি।
আমাকে একটু প্রমাণ করে দেন। আপনার বিজনেস খারাপ হবে না ইনশাল্লাহ, যদি প্রমাণ করে দিবেন আরো ভালো হবে।
আপ- <chuckles>
আপনার কেকটা হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত। এটা এখানে একটা অরেঞ্জ এসেন্স আছে, এসেন্সটা আপনি নিশ্চয়ই বাজার থেকে কিনেছেন, তাই না?
জি। হ্যাঁ।
এইটার কি আপনার কাছে কোনো টেস্ট রিপোর্ট আছে এই এসেন্সটা স্বাস্থ্যসম্মত কিনা?
সেটা তো নাই আর কি, তারা তো বলে যে
তাহলে আপনি কিভাবে বললেন কিভাবে বললেন আপনি বাসায় বানালেন স্বাস্থ্যসম্মত? I have need test report because আমার বাচ্চা কেকটা খাবে।
জি।
আপনি যে এখানে একটা ক্রিম ব্যবহার করেছেন, ক্রিমটার নাম হচ্ছে হুইপ ক্রিম I think, না?
হ্যাঁ। জি, জি। হ্যাঁ।
হুইপ ক্রিমটা যে আপনি কোথেকে কিনেছেন, আপনার কাছে কি ওটার সার্টিফিকেট আছে?
আমি হচ্ছে না, হুইপ ক্রিম তো আমি নিজে বানাই নাই।
নিশ্চয়ই হুইপ ক্রিমটা আপনি বানান নাই, আপনি বাজার থেকে কিনে আনছেন। ভাই, am I right?
জি।
আপনি দেখেন এই যে কেকের উপরে একটা দানা আছে গোল্ডেন কালার, এইটাই যে সুগার বল, এই সুগার বলটাকে যে গোল্ডেন করেছে, এই কালারটা যে ক্ষতিকারক কোনো দিক নাই, আপনি কিভাবে গ্যারান্টি দিতে পারেন?
জি, সুগার বল। এটা তো আমার কাছে গ্যারান্টি নাই, এটা তো সবাই ইউজ করতেছে।
তাহলে তাহলে সবাই ইউজ করে, তাহলে আপনি কেন বললেন যে হোমমেড কেক ভালো?
হ্যাঁ, হোমমেড কেক যারা বানায়, কারণ এটা স্বাস্থ্যসম্মত।
আপনারটা ভালো, অবশ্যই ভালো। আমি যে একটা বাচ্চা খাবে, এই বাবা খাবে, এর জন্য আমি দাঁড়াইছি, নাহলে দাঁড়াইতাম না। আমার আমি বলছি কোনো ভাই, যদি ভুল যদি ভুল বলে থাকে তাহলে আমি দুঃখিত, যারা দর্শকরা দেখবে। তাহলে আপনি এই যে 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 এই যে এই যে যে পন্সটা তৈরি করেছেন, এইটাও আপনার নিজের এই পন্সে কোনো ময়দাই নাই।
না, ময়দা আছে।
আপনি কত গ্রাম ময়দা দিয়েছেন?
এখানে হচ্ছে আমি
না, এটা উনি করেছে প্রিমিক্স দিয়ে।
না না না, প্রিমিক্স দিয়ে করি নাই, এটা হচ্ছে আমি ময়দা দিয়ে করেছি।
হুম, কিন্তু আপনার টেস্ট তো প্রিমিক্সের মতোই।
এক পাউন্ড কেকের জন্য হচ্ছে চল্লিশ গ্রাম ময়দা লাগে, মানে আমি যার থেকে শিখেছি এটা।
হুম, আলহামদুলিল্লাহ, এটা হয়তো ভালো, আপনার হয়তো পন্সটা ভালো, কিন্তু বাকিগুলো তো আপনি নিশ্চয়ই নিজে বানান নাই।
হ্যাঁ। জি। এই অরেঞ্জটা তো কিনে এনেছি।
তাহলে আপনি প্রসেস করেছেন
হ্যাঁ হ্যাঁ, প্রসেস তো করতে হবে।
নাকি? আপনি হয়তো আপনার একটা